নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি দিয়ে দেবো তোমাদের মাইনর ফোর বাংলার লাস্টমিনিট ফাইনাল সাজেশন। আমি মাইনর থ্রি বাংলাটা দিয়ে দিয়েছি, অবশ্যই সংগ্রহ করবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মূলত ইলেকট্রিক না থাকার জন্য আমাকে এমনভাবে ভিডিওটা করতে হচ্ছে, কারণ আজ বাদে কাল পরীক্ষা। যাই হোক, আমি যে কথাগুলো বলবো সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। মাইনর থ্রি আর ফোর ফিফথ সেমিস্টারে তোমাদের পড়তে হচ্ছে। ফিফথ সেমিস্টারে যাদের মাইনর পেপার রয়েছে, যারা বাংলা রেখেছো মাইনর, তাদের জন্য পড়তে হবে মাইনর থ্রি আর ফোর। এই মাইনর ফোর পেপারের বাংলা সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি, লাস্টমিনিট ফাইনাল সাজেশন। আমি যেগুলো বলবো কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে। কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটাকে জাস্ট ফলো করবে। ভালো নাম্বার পেতে গেলে এবং পাশ করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। যদি তোমরা নোট সংগ্রহ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। মাইনর ফোর পেপারে রয়েছে তোমাদের বাংলা সাহিত্য প্রবেশক পাঠ, কবিতা, গল্প, নাটক। টেক্সট পড়ো, টেক্সট একবার করে রিডিং দাও, আশা করছি রিডিং দেওয়া রয়েছে। টেক্সট পড়লে এক আর পাঁচ। ভালো স্কোরের জন্য অবশ্যই টেক্সট লাইন তুলে প্রশ্ন হবে, কিন্তু লাইন তুলে প্রত্যেকটা কবিতা, গল্প, নাটকের প্রকাশকাল, কোথা থেকে প্রকাশিত, অবশ্যই সংগ্রহ করো, অবশ্যই লিখে রাখো। দেখো, প্রথম মডিউলে রয়েছে কবিতা, আমাদের চোদ্দো পনেরোটা কবিতা রয়েছে, এতগুলো পড়ার তো দরকার নেই, মানে পুরো সিলেবাসটা তো পড়তে হবে একের জন্য, কিন্তু পাঁচ আর পনেরোর জন্য খুব মনোযোগ দিয়ে শোনো। আমরা পড়ব যে কবিতা কটা, সেটা হচ্ছে চর্যাপদের একটা পদ রয়েছে লুইপার কা তরুপর পঞ্চমী ডাল, বুড় চণ্ডীদাসে রয়েছে কে না বাঁশি বায়ে বড়াই কালিনী নৈকুলে, চণ্ডীদাসে রয়েছে সই কেবা শুনাইল শ্যামনাম, রামপ্রসাদ সেনে রয়েছে কেবল আশার আশা ভবে আশা, লালন ফকিরে রয়েছে সব লোকে গায় লালন পূজা। এই পাঁচটা কবিতাই তোমরা করো, পনেরো পাঁচ হয়ে যাবে। দুটো পড়বে, একটা লিখতে হবে, একটা সাইড পাঁচটা সব কটাই ভালো করে করো, পনেরো পাঁচ পুরো মডিউল কিন্তু একের জন্য বারবার বলছি। মাইনর ফোর পেপারে বেশি ছোটার দরকার নেই। এই পাঁচটা কবিতা অবশ্যই অবশ্যই নোটস মুখস্থ করে নাও এখনই, আর অন্যগুলো কিছু করতে হবে না। তাহলে যে সাইডটা আমরা করছি সে সাইডটা খুব ভালো করে করবো, সুপার করে করব। একটা সাইড পুরো বাদ দাও, এই দশটা কবিতা বাদ দিয়ে দাও, দিয়ে এই পাঁচটা কবিতাই করার কিচ্ছু করতে হবে না। প্রত্যেকটা কবিতা থেকে গল্প থেকে একটা করে নোটস, যাই পড়ুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে লিখবে, বোঝা গেছে? যাই পড়ুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি লিখবে কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী। বিশেষ করে গল্পের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি পরে। তাহলে কবিতা থেকে প্রত্যেকটা কবিতার বিষয়বস্তু মুখস্থ করো। এই পেপারের জন্য আমি বলবো কিরণ প্রকাশনী থেকে আমার লেখা একটা বই পাবলিশড হয়েছে, মাইনর ফোর এবং থ্রি বাংলা। মাইনর থ্রি এবং ফোর বাংলার জন্য কিরণ প্রকাশনী বইটা অবশ্যই সংগ্রহ করবে। খুব সুন্দরভাবে কিন্তু নোটসগুলো করা রয়েছে, সহজ সরল ভাষায় এক দুবার পড়লে হয়ে যাবে। এবং শর্ট কোশ্চেন প্রত্যেকটাতে রয়েছে, আমি শর্ট কোশ্চেন দেবো।
এবারে যাব মডিউল টুতে, ছোট গল্প আছে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অভাগীর স্বর্গ, পরশুরামের লম্বকর্ণ, মানিক বন্দ্যোপাধ্যায়ের হারানের নাচ জামাই, সতীনাথ ভাদুড়ীর চরণদাস এমএলএ, সমরেশ বসু আদাব। এই গল্পের টেক্সট কটা খুব ভালো করে পড়ো, একটা করে নোটস মুখস্থ করো প্রত্যেকটা থেকে, একটা করে নোটস। ছোট গল্প থেকে কী হয়, সমাজ বাস্তবতা বা ওই প্রেক্ষাপট অনুযায়ী যে প্রেক্ষাপটে লিখেছেন এরকম, নাহলে নামকরণ, নাহলে ছোট গল্প, না সে কতটা সার্থক, নাহলে না চরিত্রগুলো দিয়ে দেয়। একটা করে নোটস মুখস্থ করলে কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হবে। নামকরণ পড়লে নামকরণ যথাযথ সার্থক হয়েছে শেষ লাইন লিখতে হবে, ছোট গল্প হিসাবে যথাযথ সার্থক হয়েছে শেষ লাইনটা লিখতে হবে। আমি বলবো এর মধ্যে তোমরা অভাগীর স্বর্গ, শাস্তি, লম্বকর্ণ, আদাব চারটে খুব ভালো করে করো। অভাগীর স্বর্গ, লম্বকর্ণ, শাস্তি, আদাব। এবার এখান থেকে পাঁচের জন্য আসে শাস্তি গল্প থেকে চন্দ্রা চরিত্র, ছিদাম চরিত্র, এইগুলো আসে, নামকরণ, এগুলো আবার পাঁচেও দিয়ে দেয়, এবার লাইন তুলেও দিতে পারে। অভাগীর স্বর্গ, অভাগী চরিত্র, কাঙালি চরিত্র পাঁচের জন্য। লম্বকর্ণ গল্পের রামলোচন চক্রবর্তী এবং ছাগলের চরিত্র খুব ইম্পর্টেন্ট। হাস্যরস, এখান থেকে আসে হাস্যরস, অভাগী স্বর্গ গল্পের যে সমাজ বাস্তবতার ছবি, শাস্তি গল্প সমাজের ছবি। মানিক বন্দ্যোপাধ্যায় হারানের নাচ জামাই, দেশকালের প্রেক্ষাপট। সতীনাথ ভাদুড়ী চরণদাস এমএলএ, এর নামকরণ বা ছোট গল্প হিসেবে কতটা সার্থক এবং চরণদাসের চরিত্র পাঁচে। সমরেশ বসুর আদাব গল্প, সাম্প্রদায়িক সম্প্রীতির যে গল্প বা মানবিকতা উত্তরণের যে গল্প, এবং মাঝি চরিত্র পাঁচে আসে। এই কটাই করো। তাহলে কি বললাম, অভাগীর স্বর্গ, শাস্তি, লম্বকর্ণ, আদাব, এই চারটে খুব ভালো করে করো, খুব ভালো করে, পনেরো পাঁচ হয়ে যাবে। এগুলো তো করতে হবে, যেমন হারানি নাচ জামাই থেকে আবার তেভাগা আন্দোলন পাঁচে আসে। এবার যাব নাটক মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, প্রহসন হিসাবে কতটা সার্থক, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নামকরণ, সংলাপ, নবকুমার চরিত্র আর হাস্যরস আর তৎকালীন যুগজীবনের ছবি, এই কটা খুব ভালো করে করো। আর অপ্রধান চরিত্রগুলো দেখে নাও, টেক্সট পড়া থাকলে অন্য কিছু পড়তে হবে না। অপ্রধান চরিত্র থেকে পাঁচে আসে, পুলিশ সার্জেন্ট, বাবাজি বা নবকুমারের পিতা কালীনাথ, এগুলো পাঁচে আসে। তাও বলবো এখান থেকে তোমরা নবকুমারটা খুব ভালো করে করো, সুপার করে করে নাও নবকুমারটা। নামকরণ, প্রহসন, হাস্যরস, বিশেষ করে প্রহসন, হাস্যরস, নবকুমার, এই তিনটে খুব ভালো করে করো। প্রহসন, হাস্যরস, নবকুমার তিনটে সুপার করে করো। অল্প স্টার মেরে নাও নামকরণ, সংলাপটা একটু দেখে রাখবে, তৎকালীন যুগ জীবনে এটা একটু দেখে রাখবে, কিন্তু নবকুমার খুব ভালো করে করো। তাহলে minor four বাংলার সাজেশানটা দিয়ে দিলাম, অবশ্যই সংগ্রহ করো, যেগুলো দিলাম এগুলোই করো, অবশ্যই অবশ্যই কমন পাবে। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর তোমাদের কি প্রয়োজন অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা কমেন্টস করছো তাদের জন্য ধন্যবাদ, আমি অবশ্যই সেগুলো সাবমিট করার চেষ্টা করব, পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর যদি তোমরা নোট সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমি telegram চ্যানেলের লিঙ্কটাও দিয়ে রাখবো, তোমরা জয়েন হয়ে যেও।